এই নারীদেরকে বলা যায়, আমার নবীজি বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা দেওয়ার বিধান থাকতো, আমার রাসূল বলেছে, আমি নবী বলতাম প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে সেজদা দাও। একটা নারীর জীবনে সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী। আর তুমি স্বামীর পকেটের টাকা চুরি করে বাবার বাড়ি পাঠাও, বিপদে পড়লে আইন না আব্বার বাড়িতে আনছে কি ঠিক মতো না দিলে খবর আছে। এবার আসেন মেয়েরা, কোন কারা মেয়েরা বেয়াদব আছে না নাই? শ্বশুর শাশুড়ি একটারও স্থির রাখেন, আছে না নাই?
আছে।
আর যারা বলেন, অনেক স্বামী আছে বিদেশে বা অন্যান্য জেলায় চাকরি করে, হেবড়ি মোবাইলে আরেকজনের সাথে বলে I love you, আছে না নাই? আরো জোরে বলেন।
আছে।
বন্ধুরি আমার ও সাতবাড়িয়ার যুবক, একটা নারীর জবান থেকে I love you শব্দ পাবে প্রথম মা, I love you শব্দটা প্রথম পাবে মা, এরপরে বন্ধু পাবে বাবা, I love you শব্দটা বন্ধু পাবে বিবি, আর সবার উপরে যে I love you থাকবে, I love you my prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? I love my country, I love my land, I love my mother, father, I love my friend. ঠিক কিনা বলেন? আরে জোরে। কথা বোঝেন না আমার? বুঝেন? সবাই বোঝে? আছে না নাই? ঘরের বউ মোবাইলে আরেকজনের সাথে কথা বলে। বাংলাদেশে অনেক নজির আছে, অনেক ইতিহাস আছে, স্বামীকে বিবি ফকির করে আরেক বেগানা পুরুষের সাথে উদাও, কিন্তু যেতে নিয়েছে ওই নারী বুঝে না, কারণ শয়তান তাকে ধোকা দেয়, সে তাকে ভোগের পণ্য মনে করে নিয়েছে। সবচেয়ে বড় কথা, তার কাজই হলো প্রতারণা করা। সে তোমার স্বামীর টাকাগুলো আত্মসাৎ করার জন্য তোমার প্রেমে পড়েছে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, স্ত্রীরা কেমন করে স্বামীর হক আদায় করবে আমার নবীজি জানিয়ে দিয়েছেন। কোন নারী যদি চুলার উপর দুধ বসানো থাকে, কি থাকে?
দুধ বসন থাকে।
কোন নারী যদি দুধ রান্না করা অবস্থায় থাকে রে, কি করা অবস্থায়? দুধ রান্না করা অবস্থায় দুধ যদি চুলার উপরে থাকে, ঠিক এই মুহূর্তে যদি স্বামী তাকে ডাকে, আমার নবীজি বলছেন চুলার উপর দুধ রেখে তুমি স্বামীর ডাকে চলে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর, দুধের কথাটা কেন বললেন? কিসের কথা? দুধের কথা কেন বললেন? আমরা যা কিছু বন্ধু রান্না করি, এর মধ্যে সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ। দুধ সব কিছুকে উতরাইলে ধামা চাপা দেওয়া যায়, থামানো যায়, কিন্তু দুধ উতরাইলে আর পাতিলে রাখা যায় না, তাৎক্ষণিকভাবে পড়ে পড়ে ছাই হয়ে যায়। আমার নবীজি এই জন্য বলেছে, দুধ যদি তোমার চুলার উপর থাকে, তারপরেও স্বামী ডাক দিলে তুমি দ্রুত চলে যাও, স্বামীর ডাক তুমি বিলম্ব করো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নারীদেরকে মনে রাখতে হবে, ও বন্ধু, নারীদেরকে মনে রাখতে হবে, the wife's paradise under the feet of the husband. প্রত্যেকটা নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কিছু কিছু বেয়াদব মহিলা আমারে কয়, হুজুর এটা কোন ধরনের কথা কইলেন, আপনারা পুরুষ দেখে কি আপনারা দাম এত বেশি নি? আপনি যদি বলেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, আমি কই আপনি এত বোকা, আপনি এত স্টুপিড কেন? মূলত বন্ধু স্বামীর পায়ের নিচে জান্নাত নয়, মূলত জান্নাত হলো স্বামীর সন্তুষ্টিতে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? আরো জোরে। তো স্বামীর সন্তুষ্টি অর্জন করলে এটা কি পা বাদ যায়নি? কথা কয় না। তো পা বাদ দিয়ে স্বামী কোন যাইব? পা কি বাদ যায়? কথা বলেন, পা বাদ যায়? পায়ের কথা কইলে তুমি এত রাগ হও কেন? এই নারীদেরকে বলা ভাই, আমার নবীজি বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা দেওয়ার বিধান থাকতো, আমার রাসূল বলেছে আমি নবী বলতাম প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে সেজদা দাও। একটা নারীর জীবনে সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী। আর তুমি স্বামীর পকেটের টাকা চুরি করে বাবার বাড়ি পাঠাও, বিপদে পড়লে আইন না আব্বার বাড়িতে আনছে কি ঠিক মতো না দিলে খবর আছে? আছে না নাই? আরে যারা বলেন আছে নাই? এমন নারী আছে না? বলে হুজুর আপনি এত কথা জানেন কেমনে? কিতাব থেকে শুনছি। শোনেন এবার, আমার রাসূলের জামানায় শোনেন, শিক্ষা নেন। আজকে মা বোনদেরকে বলবো, অসাতবাড়িয়া গ্রামের আমার মা বোনেরা সবাই শোনো, তুমি টাকা দাও সমস্যা নাই, স্বামীকে বলো স্বামী গো আমার বাবার সমস্যা যদি থাকে, ভাইয়ের সমস্যা, আমার ছোট বোনের সমস্যা, তুমি তো জানো তোমার স্বামী অত্যন্ত অনেস্ট, ঠিক কিনা বলে? তোমার স্বামী না করবে না। আর তোমার স্বামীর যদি দেওয়ার সক্ষমতা না থাকে তাহলে তুমি কেন চুরি করে ট্রান্সফার করবা?
ঠিক ঠিক।
কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। কোন বিবিকে, আমি ওই জায়গায় আসতেছি, কোন বিবিকে রাতের অন্ধকারে স্বামী সারাদিন পরিশ্রম করলো, ক্লান্ত শরীর নিয়ে বিছানায় চলে গেল। হাদিস শরীফ, আমার নবীজি বলছেন স্বামী বিছানায় যাওয়ার পরে বিবিকে আদর করে ভালোবেসে কাছে ডাকলো, কিন্তু বিবি অন্যের প্রেমে সাঁতার কাটে। স্বামী ডাক দেওয়ার পরে বন্ধু মুখটা উল্টো দিকে ঘোরাইয়া দিল, আর স্বামীর কলিজায় এত ব্যথা পাইল রে। ও বন্ধু, স্বামী দ্বিতীয়বার কষ্ট পেয়ে আর তাকে ডাকলো না। আমার নবীজি বলেছেন স্বামী তোমাকে কাছে ডাকলো আপন করে, তুমি তার ডাকে সাড়া দিলা না। ও নারী সম্পর্কে আমার নবী বলেছে কেমন করে স্বামীকে মূল্যায়ন করতে হবে শোনো। আমার নবীজি বলছেন তুমি যখনই স্বামী কথাটাকে ওভারটেক করে মুখটা উল্টো দিকে ঘুরিয়ে দিলা, তখন থেকে বন্ধু ওই লানতে ফেরেশতা ওই নারীকে লানত কন্টিনিউ দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন অনেক স্বামী এরম আছে না, অনেক স্ত্রী এমন আছে না, আছে না নাই?
আছে, আছে।
কথা বলেন না কেন? নারীরা স্বামীর কথা ছেড়ে এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না, কি করতে পারবে না?
ওই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেটের বা স্বামীর ঘরের সম্পদ চুরি করে বাবার বাড়ি পাঠাতে পারবে না। মদিনাতুল মুনাওয়ারার ছোট্ট একটা ঘটনা বন্ধু আমি আপনাদেরকে বলি। এক বুড়িমা তার মেয়েকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে বন্ধু স্বামী পৃথিবীতে আছে, মেয়েটা মারা গেল। মারা যাওয়ার পরে বেশ কিছুদিন চলে গেল, কবরে সেই রইল। কবর বন্ধু অতিবাহিত করতে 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 হঠাৎ করে একদিন গভীর রজনীতে ওই বুড়িমা বন্ধু দেখতে পাইল তার মেয়েটার এদিক তাকান, তার মেয়েটার মাথার মধ্যে বন্ধু লোহার পেরেক বসানো হচ্ছে। কিসের পেরেক?
লোহার পেরেক।
হাত দূরের মধ্যে বেরি পড়ানো আছে, পায়ের মধ্যে বেরি পড়ানো আছে। মেয়েটাকে প্রশ্ন করলো, মা তোমার এই অবস্থা কেন? মা কেন জানি জানো না, আমি আমার স্বামীর কথা অমান্য করে কত অচিন জায়গা ঘুরেছি, স্বামী জানে না। আমার এই হাত দিয়ে আমি স্বামীর পকেটের, স্বামীর ঘরের কত কিছু চুরি করে বাবার বাড়ি পাঠাইছি। স্বামীর পকেট থেকে নিলে বন্ধু চুরি হয় না, স্বামীর ঘর থেকে নিলে চুরি হয় না, অপরাধ হয় না। কিন্তু বড় অপরাধ হলো রে, এটা নেওয়ার পরে বাবার বাড়ির বলে স্বামীকে প্রেসার ক্রিয়েট করা। কথা কয় না কেন?
ঠিক।
তার সহধর্মিণী তো তারটা নিবে, 16 আনা অধিকার। স্বামীর উপর যেমন স্ত্রীর অধিকার, স্ত্রীর উপরও স্বামীর অধিকার আছে। কিন্তু তুমি নিয়ে যাও, এটা দোষের নয়। কিন্তু সবচেয়ে বড় দোষ হলো বাবার বাড়ি থেকে আইনা আবার স্বামীকে ছোট করেছো, তার কলিজায় আঘাত দিয়েছো। এবার ঘুম ভেঙে গেল, সকাল হলো, স্বামীর কাছে চলে গেল। কি করলো? স্বামীর কাছে চলে গেল, বাবা আমার মেয়েটা তোমাকে অনেক কষ্ট দিয়েছে গো বাবা, তুমি ক্ষমা করে দাও। এবার ওই স্বামী ডেকে বলল, আমি আপনার মেয়েটাকে কোনোদিন আমি ক্ষমা করব না। কেন গো, কেন গো? আপনার মেয়েটা আমাকে এই জীবনে সুস্থ থাকতে দেয়নি, সে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। এবার বুঝতে পারলেন ওই বুড়িমা স্বামী তার স্ত্রীকে ক্ষমা করবে না। এবার সোজা দৌড় দিলেন প্রাণের নবীজির কাছে। নবীজির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই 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 ঘটনা। আমার নবীজি মেয়ের স্বামীকে ডাকলেন। ডাকার পরে আমার নবী এসে বললেন, তুমি তো ওই মেয়েটার স্বামী, তুমি যদি ওই মেয়েটাকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ তোমাকে আপন করে নেবে, ক্ষমা করে দেবে। বলতে দেরি রে, প্রাণের নবীজির জবান মোবারকের কথা, ওই মহিলাকে সঙ্গে সঙ্গে তার স্বামী কবুল করে নিল। আমার নবী বন্ধু জানতে পারলো, ক্ষমা করে দেওয়ার কারণে ওই মেয়েটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতি করে দিয়েছে। তার মানে আযাব বন্ধ মুক্ত হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে। আপনারা যারা মুরব্বীরা আছেন, মুরব্বী আমার দাদাভাই যারা আছেন, আপনারা কি আগের যুগে দেখছেন না রাজা বাদশা বা অনেক ধনী মানুষরা তার বিবিকে বাইরে আসতে দিত না?
বাড়িতে কি রাখতো? দাসী রাখতো, রাখতো কিনা? বাদী রাখতো কিনা? আপনারা শোনেন নাই? আমিও দেখেছি, আমাদের এলাকায় এখনো আছে বন্ধু, কাজের বউ আছে, মেয়েরা ঘর থেকে মহিলারা বার হয় না। আমার নবীজির জামানায় ও বন্ধু, কোন নারী যদি স্বামীকে মূল্যায়ন করতে পারে, ওই নারী তার জীবন কত ধন্য হয়ে খেয়াল করেন। মদিনাতুল মুনাওয়ারায় এমন একজন স্বামী তার বিবিকে কি করলেন, পর্দায় রেখে সব ভরণ পোষণ যতদিন থাকবে দিয়ে গেল। স্বামী অর্ডার করে গেল বিবিরে, আমি চলে যাই, ফিরে না আসা পর্যন্ত তুমি আমার গৃহ ত্যাগ করো না, যত বিপর্যয় আসুক তুমি বের হইও না। নবী স্বামী চলে দিয়ে গেলেন, কাজের লোক দিয়ে চলে গেলেন। যাইতে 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 বন্ধু দিন অতিবাহিত হয়ে গেল। এইভাবে করতে করতে সময় বন্ধু পার হয়ে গেল। হঠাৎ করে একদিন মেয়েটার কাছে খবর আসলো। খবর হলো কি, তোমার বাবা সিরিয়াস অসুস্থ, দেখতে যেতে হবে। এবার মেয়েটা কি করলেন, বাবার অসুস্থতার খবর শুনে কিন্তু যায় নাই। মেয়েটা খবর পাঠালেন প্রাণের নবীর কাছে, আমার স্বামী এইভাবে নিষেধ করে গিয়েছে, আমি এখন যেতে পারবো কিনা। এবার নবীজির কাছে যখন খবর জানতে চাইলেন, নবীজি জানিয়ে দিলেন, না না না, স্বামী যদি শক্ত নির্দেশনা দিয়ে থাকে তুমি যেতে পারবা না। ওই মেয়েটা বলল, একদিকে আমার স্বামীর নির্দেশনা, আর একদিকে আমার প্রাণের নবীর নির্দেশনা, আমি কি করব না, আমি গৃহ ত্যাগ করব না। বন্ধু এমনি করে করে চলতে লাগলেন, কিন্তু এখনো তো স্বামী বাড়ি ফিরে আসলো না। দেখতে দেখতে সময় পার হয়ে গেল। একদিন হঠাৎ করে বন্ধু বাবার মৃত্যুর খবর চলে আসলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবার মৃত্যুর খবর যখন চলে আসলো বন্ধু, এবার কি করলেন, খবর আসার পরে আবার প্রাণে নবীর কাছে খবর জানতে চাইলেন। আমার নবীজি খবর পাঠালেন, না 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 না, বাবা স্বামী যদি না চায় যেতে পারবে না। বন্ধু মেয়েটা যেতে পারলো না, বাবার কাফন দাফন হয়ে গেল। এবার রাত যখন হয়ে গেল, আমার প্রাণের নবীর কাছে খবর চলে আসলো, হাবিব হাবিব গো, আপনি জানিয়ে দেন, ওই নারীর কাছে খবর পাঠিয়ে দেন। একদিকে সে কোরআন হাদিসের প্রতি মূল্যায়ন করেছে, কারণ সে তার স্বামীর কথা মেনেছে। আর একদিকে নবী গো, আপনি নবীর জবানকে মূল্যায়ন করেছে, আপনার কথা মেনেছে, স্বামীর কথা মেনেছে। এই মেয়েটার এই তাকওয়ার কারণে, প্রেমের কারণে, মান্য করার কারণে আমি আল্লাহ তার বাবার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি তার বাবার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি। আপনাদেরকে বলে দেয়, কোন স্ত্রী যদি মারা যায় কি করে? কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বিবির কথাটা মনে করে একটা ফোঁটা চোখের পানি ফালায়, কয় ফোঁটা? নবীজি বলেছেন একটা ফোঁটা চোখের পানি যদি কোন বিবি মারা গেলে স্বামীর চোখ থেকে একটা ফোঁটা চোখের পানি পড়ে, আরে আমার জীবন সাথী চলে গেল, আমি একলা কিভাবে চলবো, একটা চোখের পানি যদি ফালাতে পারে, আমার নবীজি বলেছেন ওই নারীর খুশনসিব, তার জন্য জান্নাত বরাদ্দ।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না। এখন আপনারা মনে মনে বলবেন, হুজুর হুজুর গো, এখন তো মেয়েও বেদ্যপ জামাইও বেদ্যপ, কি করব? যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমি অতীত কেটে নিয়ে আনবো না। তবে আজকে থেকে আমি আপনাদেরকে বলে দেই, মেয়ের জন্য ভদ্র ছেলে, মেয়ে ছেলের জন্য ভদ্র মেয়ে, নামাজি ফরেজগার কর্মটা ছোট করলেও এমন ছেলে মেয়ের সাথে প্রেমের ডোরি লাগাইয়া দিবেন, স্বামী স্ত্রীর বন্ধন হবে অত্যন্ত মধুময়, তাদের মাধ্যমে সন্তান হবে অত্যন্ত ধার্মিক। জোরে জোরে কোন ঠিক না ব্যাঠি? আর জোরে। বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুক, সকালে বলুন আমিন।